I love my country, I love my defense, I love my country, police, R A B, everyone. So that's why আমি এই ক্যারেক্টার বেছে নিয়েছি যে আমি একজন পুলিশ। That's
بین دو این, این فیلم و این کار فرهنگی باعث میشه دو تا مردم دو کشور بیشتر از قبل به هم نزدیک بشن.
Borsha, come.
এর মাধ্যমে আমরা আশাবাদী যে ইরান বাংলাদেশের যে সাংস্কৃতিক সম্পর্ক এটি উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে।
কিছু বলো
خب من اینجا در کشور بنگلادش احساس غربت نکردم، احساس کردم تو وطن خودم هستم، مثل برادر پیش دوستام، خانواده‌ام.
প্লিজ, কাম।
আমি বাংলাদেশে এসে এখনো পর্যন্ত আমার মনে হয়নি আমি অন্য কোনো দেশে আছি, আমার কাছে মনে হচ্ছে আমি আমার নিজের দেশেই রয়েছি।
حالا من نه، ولی بهترین های سینما ایران اومدن اینجا دارن کمک میکنن که یک اتفاق خوب بیفته.
Borsha, কাম।
বলছে আমি না, তবে আমার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন বা যারা আরো ভালো মানের উঁচু মানের যারা পরিচালক রয়েছেন তারা বাংলাদেশে এসেছেন এবং আসবেন এবং বাংলাদেশের Film ইন্ডাস্ট্রিকে আরো একটি আরো একটি সুন্দর জায়গায় নিয়ে যাবেন।
یه فیلم سینمای رویایی بنگلادش با سینمای حقیقتی ایران با هم داره یک کار مشترک میکنه.
দুইটি, একটি হচ্ছে পরাবাস্তব এবং আরেকটি বাস্তব, দুইটি মিলে একটি সুন্দর একটি সম্পর্ক, সুন্দর একটি কাহিনী আমরা তৈরি করেছি এই ফিল্মটিকে ঘিরে।
با این فیلم مردم بنگلادش ایران بیشتر می‌شناسن و مردم ایران بنگلادش. و بانیش هم آنانتا ازش تشکر می‌کنم به خاطر مهمون نوازیش.
আমি অনন্ত ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে এই ছবির মাধ্যমে ইরান বাংলাদেশের মানুষকে বাংলাদেশের কালচারাল সম্পর্কে কালচার সম্পর্কে আরো ভালোভাবে জানবে এবং বাংলাদেশের মানুষও ইরান ইরানের ইতিহাস, ঐতিহ্য এবং কালচার সম্পর্কে, ঐতিহাসিক স্থান সম্পর্কে খুব ভালোভাবে জানবে।
Din The day মনে, দিন মনে করতে ইসলামী যে দিন, আসলে ডে আমি তো বলেই দিচ্ছি, ডে মানে এটা আজকের দিন, দিন the day. এটা হচ্ছে আমরা যে ছবিটাকে, যে ছবিটা করছি এখন, আপনারা জানেন তো আমরা আফগানিস্তানে শুটিং করেছি, যেখানে আমি উট থেকে পড়ে যাই এবং ব্যথা পাই আমি। ওইখানে দুই দিন মরুভূমিতে শুট করি, একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দুই মিলিমিটার জায়গা নাই যেখানে পাথর নাই, হান্ড্রেড পার্সেন্ট। আর ওই এরিয়াটা হচ্ছে হলো বাংলাদেশের সাড়ে চারটার সমান, মানে টোটাল বাংলাদেশের সাড়ে চারটার সমান, মানে এত বড় এরিয়া, কোনো মানুষ বাস করে না, শুধু মরুভূমি আর মরুভূমি। তা আমরা ওইখানে শুটিং এ যাই খুব সাহস নিয়ে। তা আমাদের যে ডিরেক্টর বলে যে যেহেতু এটা আফগানিস্তানে আমরা দেখাচ্ছি যে ওইখানে ড্রাগ ড্রাগের যে উৎপাদন কোত্থেকে হয় পৃথিবীতে, যে ড্রাগ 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 বলি আমরা, আমরা এই ছবিতে দেখাতে চাই যে একদম আফগানিস্তানে যে আফিম চাষ হচ্ছে, ড্রাগের ফ্যাক্টরিগুলো কোত্থেকে ড্রাগ আসছে। আমরা এখন পুলিশ দেখা যায় অপারেশন করে একটা ড্রাগস মাফিয়াকে ধরে, সে দশ কেজি, পনেরো কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি ড্রাগস নিয়ে আসে, বাট এটা উৎপাদন কারা করে? ওইখান থেকে যদি তাদেরকে ডিস্ট্রয় করে দেওয়া যায় তাহলে তো উৎপাদনই বন্ধ হয়ে যাবে। এই ছবিটার রিয়েলিটি হচ্ছে এটা যে আমরা একদম মূল জায়গায় যেয়ে শুটিং করছি।
ইরানিরা জানেনই যে রিয়েলিটি ছাড়া শুটিং করে না, এবং ইরানে যারা শুট করছে তারা অনেক মানে বড় মাপের ডিরেক্টর, এবং ফুল টিমে যারা আছে ইভেন অস্কার পাওয়া ডিরেক্টর পর্যন্ত আছে। তো এখানে আর্টিস্টরা যারা এখানে আছেন, মানে আমাদের এই ছবিতে তুর্কির আর্টিস্ট আছেন, লেবাননের আছেন, ইরানের আছেন, আমরা বাংলাদেশি আছি। এই ছবিটা অনেক বড় মাপের ছবি হতে যাচ্ছে, এই জন্যে কষ্টটাও বেশি হচ্ছে আর কি। ইয়াং জেনারেশন অনেক ভালো মেসেজ পাবে, যেটা আমি আপনাদের মাধ্যমে দিতে চাই। আসলে ড্রাগস মানুষের মৃত্যুই টেনে আনে। তো ইরানিরা আমার সাথে একমত কেন কেন আজকে ছবি করলো সেটা আপনারা স্ক্রিনেই দেখতে পাবেন যে ড্রাগস আসলে কোনো মানুষকেই মানে কোনো ড্রাগস নিলে যে শক্তিশালী হবে সে, তার যে চেহারা সুন্দর হয়ে যাবে, সে অর্থবান হবে, কোনোভাবেই সে সবকিছুতেই লুজার হবে। এই ছবিতেই মেসেজগুলো পাওয়া যাবে। এবং ড্রাগস কারা বানায়, কেন পৃথিবীতে ড্রাগস সাপ্লাই হয়, কিভাবে হয়, এই জিনিসগুলো আমরা তুলে ধরবো। মানে নদী, সাগর পথ, তারপরে প্লেনে করে বলে হন, গাড়ি দিয়ে হোক, কিভাবে এই ড্রাগসগুলো পৃথিবীতে সাপ্লাই হয়, এই জিনিসগুলো আমরা এই ছবিতে তুলে ধরবো। এই ছবিটার মাধ্যমে যে আসলে ড্রাগস কারোর জন্যেই উপকারিতা কোনো পদার্থ না বা কোনো খাদ্যও না এটা। তো এটা দোয়া করেন যে আমি যে সাকসেস হই এই ছবিটা, কারণ এটা অনেক দিন, আপনি জানেন যে আমরা একটা ছবি করি maximum sixty days camera open করি আমরা। এই ছবিতে ক্যামেরা ওপেন হবে হান্ড্রেড ডেজ। The shooting করতে অনেক সময় লাগবে, প্লাস পোস্ট প্রোডাকশনের the huge arrangement. আর ইরানের যে শুটিং এর অ্যারেঞ্জমেন্ট, সেটা ইরানের সরকার থেকে ওইখানে মানে ডিফেন্স থেকে আর্মি দিয়েছে, আর্মি হেলিকপ্টার, প্যারাশুট নিয়ে জাম্প করা, মানে এই মরুভূমিতে আমরা কিভাবে গেলাম, এই রিয়েলিটিটা থাকবে। আমরা ওইখানে আর্মি হেলিকপ্টার থেকে জাম্প করব। ওই শুটিংটা আমি বুকে ব্যথা পাওয়াতে ওই শুটিংগুলো ক্যান্সেল করে আসতে হয়েছে। তা প্যারাশুট দিয়ে জাম্প করা, তা মরুভূমিতে যাওয়া, মরুভূমির থেকে কিভাবে গেলাম, উট দিয়ে যাওয়া, মানে খুব রিয়েলিটি ছবিতে থাকবে। এবং লাস্টে দেখবেন ইনশাল্লাহ, আমি মানে চাচ্ছি এইভাবে যে একদম আমি হেলিকপ্টার নিজে হেলিকপ্টার ড্রাইভ এবং হেলিকপ্টার থেকে বোম্বিং করা, মানে গান নিয়ে শুট করা, এই ধরনের কিছু করতে চাই, যেটা আর কি নতুন নতুন কিছু দেখাতে চাই ইনশাল্লাহ। এবং আমি যখন ছবি বানানো শুরু করলাম তখন আমাকে সবাই বলতেছিল আপনি ছবি দেখাবেন কোথায়, এই ছবি দেখানো তো সিনেমা হল লাগে বাংলাদেশে। আমি তখন এবং তখন অশ্লীল ছবির ছড়াছড়ি ছিল বাংলাদেশে। তো যাই হোক, আমি যখন ছবি করলাম, আপনারা সবাই জানেন মিডিয়াতে, মিডিয়ার ভাই বোনেরা আমাকে সাপোর্ট দিয়েছেন। আপনারা আপনারা সবাই জানেন যে তখন আপনার বাংলাদেশে আমার সার্চের পরে যে নতুন একটা মার্কেট তৈরি হয়ে গেল, অশ্লীল ছবি চলে গেল। তারপরে একে একে ছয়টা ছবি করলাম, সেটা কি ধরনের ব্যবসা সফল, কোন ধরনের অডিয়েন্স ছবি দেখেছে, সবকিছুই আপনারা জানেন। আমি যখন চার বছর গ্যাপ দিলাম তখন দেখলাম যে বাংলাদেশের ছবিগুলো, আমি দুই একটা গান দেখে অনেক অবাক হই যে যেই ধরনের নেকেড ড্রেস পরানো হয়, গান করা হয়, এতে করে ছবির দর্শককে আবার মেরে ফেলল, অলমোস্ট মেরেই ফেলেছে, দর্শক নাই। আমি ওই জানেন যে সবাই এখন স্কুলের বাচ্চারাও বলে অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ। দেখি আবার এই ছবির মাধ্যমে আবার দর্শককে ফিরিয়ে আনতে পারি কিনা ইনশাআল্লাহ। দর্শক, আপনারা তো বুঝতেই পারছেন এই Movie সম্বন্ধে। ওয়েট করুন, স্ক্রিনে দেখুন। আমার সবসময় টার্গেট থাকে মানে নতুনত্ব কিছু দেওয়ার, আর এটা এমনই নতুনত্ব, আপনারা সবাই মনে রাখবেন। ধন্যবাদ সবাই।